নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী এক জাতিস্বরকে নিয়ে। জাতিস্বর এই শব্দ শুনলেই বাঙালির মনে পড়বে সত্যজিৎ রায়ের সোনার কেল্লার মুকুলধর কিংবা সৃজিত মুখোপাধ্যায়ের জাতিস্বরের কুশল হাজরার কথা। সৃজিতের ছবিতে জাতিস্বরের ভূমিকায় অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং সোনার কেল্লায় কুশল চক্রবর্তী। জন্ম মৃত্যু মানুষের হাতে থাকে না বেশিরভাগ সময়। গ্রামে গঞ্জে দেশ বিদেশে প্রায়ই শুনতে পাওয়া যায় কেউ তার আগের জন্মের সমস্ত ঘটনা অনর্গল বলে দিচ্ছেন, কেউ বা বলে দিচ্ছেন তিনি কখন কিভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাদেরই জাতিস্বর বলা হয়। যদিও এই পুনর্জন্মের কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনও অবধি পাওয়া যায়নি। লোকগাথা অনুযায়ী গৌতম বুদ্ধও নাকি তার আগের জন্মের কথা বলতে পারতেন, যেগুলি জাতকের গল্প নামে পরিচিত। মহাত্মা গান্ধীর সঙ্গেও এরকম এক ঘটনা ঘটেছিল। মহাত্মা গান্ধীকে শান্তাদেবী নামে এক মহিলা তার পুনর্জন্মের কথা বলেছিলেন। গান্ধী তা বিশ্বাস করেন এবং সে বিষয়ে তদন্ত করার জন্য কমিশন গঠন করেন। তবে পূর্বজন্মে হওয়া খুনের কথা এবং খুনিদের চিহ্নিত করে ভারতে আলোড়ন তুলেছিলেন এক জাতিস্বর। তার নাম Toran Singh ওরফে Titu Singh. আর এই Toran Singh ওরফে টিটু সিংহকে নিয়েই আজকের কাহিনী। 1983 সালের 11ই ডিসেম্বর উত্তরপ্রদেশের আগ্রা থেকে প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত বীরগ্রামের এক হাসপাতালে টিটুর জন্ম। তবে টিটুর বেড়ে ওঠা আর পাঁচটা সাধারণ শিশুর মতো ছিল না। ছোট থেকেই মেজাজ তুঙ্গে থাকত টিটুর। কারণে অকারণে জিনিসপত্র ছুঁড়ে ফেলত সে। নিজের সঙ্গে এক নাগাড়ে কথা বলে যেত। কারো সঙ্গে বিশেষ মেলামেশা করতে পছন্দ করত না সে। একা একাই থাকত সে। টিটুর বয়স যখন 5, সালটা 1988, তখন সে দাবি করতে শুরু করে যে তার বাবা মা আসল বাবা মা নয়, সেই পরিবারের কেউ নাকি তার আপন নয়। প্রথমে টিটুর পরিবার সেই সব কথা খুব একটা আমল দেয়নি। পরিবারের টনক নড়ে যখন 5 বছর বয়সী টিটু বলতে শুরু করে যে তার নাম সুরেশ বর্মা, বাড়ি আগ্রায়। টিটু এও বলতে শুরু করে যে তার স্ত্রীর নাম উমা বর্মা এবং তাদের 2 সন্তানও রয়েছে। ছোট্ট টিটুর দাবি ছিল সুরেশকে 1983 সালের 28শে আগস্ট, অর্থাৎ টিটুর জন্মের মাস চারেক আগে খুন করা হয়। বাবা মহাবীর প্রসাদ ও মা শান্তিকে টিটু নাকি জানিয়েছিল 1983 সালের 28শে আগস্টের রাতে সুরেশ গাড়ি চেপে বাড়ি ফিরছিলেন। বাড়ির সামনে পৌঁছানোর পরেই তার মাথায় গুলি করে পালায় আততায়ীরা। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
টিটু নাকি বলতে থাকে, আমার পরিবারকে বলুন যাতে আমার সন্তান এবং স্ত্রীর যত্ন নেয়। আমি এখানে খাবার খাচ্ছি, কিন্তু ওরা কী অবস্থায় রয়েছে আমি জানি না। আমি জানি না তারা কিভাবে বড় হচ্ছে। টিটুর কথা মতো আগ্রার সেই জায়গায় গিয়ে সুরেশ বর্মার খোঁজখবর করতে গিয়ে থ হয়ে যান টিটুর দাদা অশোক সিংহ। টিটুর কথা মতো সুরেশের বাড়ির বাইরে যে গাছটি ছিল তাও টিটুর বর্ণনার সঙ্গে নাকি মিলে যায়। অশোক খোঁজ লাগিয়ে জানতে পারেন সত্যিই খুন হয়েছিলেন সুরেশ। তার স্ত্রী, সন্তানসহ পুরো পরিবার এখনও ওই বাড়িতেই থাকেন। টিটু যা যা বলেছিল, তার বাড়ির যা যা বর্ণনা দিয়েছিল, সবই নাকি মিলে যায়। এরপর সুরেশের পরিবারকে সব কথা জানান অশোক। তারাও অশোকের কথা শুনে হতবাক হয়ে যায়। বাড়ি ফিরে টিটু এবং তার বাবা মাকে নিয়ে আবার সুরেশের বাড়ি যান অশোক। সুরেশের বাবা মাকে দেখেই তাদের জড়িয়ে ধরে টিটু, জড়িয়ে ধরে উমা এবং তার সন্তানদেরও। তাদের সকলের খোঁজখবর নেওয়াও শুরু করে। সুরেশের প্রিয় গাড়ির খোঁজও নাকি করেছিল সে। এরপর টিটুকে সুরেশ সংক্রান্ত একের পর এক প্রশ্ন করে সুরেশের পরিবার। টিটু নাকি সেসব প্রশ্নের সঠিক উত্তরও দেয়, কোনো কিছুই ভুল বলে না। উমা এবং তার পরিবারের লোকেরা নাকি বিশ্বাসও করে নিয়েছিলেন যে সুরেশই আবার টিটু হয়ে জন্ম নিয়েছে। তবে উমা নাকি দুঃখ প্রকাশও করেছিলেন যে স্বামীকে আর আগের মতো করে ফিরে পাবেন না তিনি। আগ্রা গিয়ে টিটু নাকি সুরেশের খুনিদের চিনিয়েও দিয়েছিল, জানিয়েছিল সুরেশের ব্যবসার শত্রুতাই তাকে খুন করেছে। এরপর আবার বীরগ্রামে ফিরে গিয়েছিল টিটু। কিন্তু এরপর থেকে টিটুর খোঁজ আর সেভাবে কেউ রাখেনি বা হতে পারে জানা যায়নি। এখন টিটু কোথায় আছেন, কি করেন তা সঠিকভাবে জানা যায় না। অনেকে বলেন তিনি একজন অধ্যাপক, বারাণসীতে থাকেন। আবার অনেকে বলেন তিনি মারা গিয়েছেন। অনেকের দাবি তিনি ব্যবসায়ী। যদি তিনি বেঁচে থাকেন তাহলে এখন তার বয়স হবে 40 কি 41। তবে ভারতীয়দের কাছে রহস্য হয়েই থেকে গিয়েছেন টিটু। যদি এই টিটুর খবর আপনারাও জানতে পারেন তাহলে জানাবেন কমেন্ট করে। আজকে এটাই ছিল জাতিস্বর টিটুর কাহিনী। যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।